হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা দুজনও ভালো আছি।
ভালো আছি। তো বলতে বলতে ঈদ চলে গেল, রোজা চলে গেল, ঈদও চলে গেল, আর বলতে বলতে আমাদের বাঙালি নববর্ষ চলে আসলো। আসলে বাঙালি নববর্ষটা কি? এটা আমাদের বাঙালি জাতির, যেটা আমরা ইংলিশে যখন ইংলিশ মান্থ আসে তখন আমরা বলি হ্যাপি নিউ ইয়ার। এটা আমাদের শুভ নববর্ষ, আমাদের বাংলা ক্যালেন্ডারের প্রথম দিন শুরু। তো যেহেতু আমরা বাঙালি, আমরা খুব গর্বিত আমাদের বাংলা মাস নিয়ে, বাংলা ক্যালেন্ডার নিয়ে। যেরকম চাইনিজদের আছে লুনার ক্যালেন্ডার, ওরা এটা ফলো করে, হ্যাঁ, আর আমরা তো জানি ইংরেজি ক্যালেন্ডার যেটা ফলো করি, হ্যাঁ। তো মেনলি বাংলা ক্যালেন্ডারটা আমরা তেমন অফিসিয়ালি অন্যরকম ফলো করা আমাদের দেশে হয় না। তো আমি যখন ছোট ছিলাম তখন এই পহেলা বৈশাখটা আমার কাছে অনেক কিছু ছিল। আমাদের পাড়া প্রতিবেশী চারিদিকে দিকে ভীষণ আনন্দ বয়ে যেত, ঘরে ঘরে সবাই রান্না বান্না চলতো, তারপর মিষ্টির তো অভাব ছিল না, দোকানে দোকানে মিষ্টি, তখন বলতাম হালখাতা, অনেকে টাকা পয়সা দেনা করতো। এটা বাঙালি জাতির একটা গর্ব, আমাদের একটা ভীষণ একটা এমন একটা ইম্পর্টেন্ট ডে, যেটা আমরা আসলে বাঙালি হিসাবে সবাই কিন্তু এটা ওইভাবে উদযাপন করি না। তো আমি যদি বাইরে থাকি এমন এক দেশের ইংরেজি দেশ, তারপরেও আমার এই বাংলা নববর্ষ যখন মন কাছে চলে আসে, আমার খুব খুব যেন কেন বাঙালি, যে আমি যেটা বাঙালি জাতি, আমি যে বাঙালি, এই জিনিসটা আমার মনের ভেতর থেকে খুব দূরে থাকলেও সেই মনে ইচ্ছা করে এখন বাংলাদেশে থাকতাম, টিভিতে দেখলাম কত অনুষ্ঠান হচ্ছে, বিভিন্ন জায়গায় গান হচ্ছে,
এগুলো খুব মিস করতেছি।
খুব মিস করতেছি। যাই হোক, ভবিষ্যতে আশা করি ওকে বলছি যে এরপরে চেষ্টা করব ঈদে অথবা এই যে বৈশাখে বাংলাদেশে থাকতে। আমি দু একবার ছিলাম, অনেকে বলছে যেতে নিষেধ করেছে, বলে প্রবলেম হতে পারে, এই হতে পারে, সে হতে পারে। আমাদের সবাইকে বুঝতে হবে আমরা বাঙালি, আমরা বাঙালি হিসাবে এই মাসটা, এটা কারো কারো কোনো জাত, কোনো ধর্ম বা কোনো লোকের মাস না, এটা বাঙালির বা ক্যালেন্ডার, এটা বাঙালির, যেটা বাঙালি, আমরা বাঙালি হিসাবে বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ এই যে মাসগুলো আছে, যাতে এই মাসগুলো আমাদেরকে আমরা এখনো মনে রাখতে পারি, যেন আমাদের নেক্সট আরও ভবিষ্যতে যারা আসবে তারাও যেন এটা মনে রেখে সুন্দর করে উদযাপন করে যেতে পারে। এই জন্য আমি সবার কাছে দোয়া চাচ্ছি। তো আমরা এই দূর দেশ থেকে আমাদের পক্ষ থেকে আপনাদেরকে শুভ নববর্ষ।
সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষ।
সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকুন, ভুলে যান গতকালকে কি ছিল, এর আগে কি ছিল, নতুন করে সবার জন্য যেন আল্লাহ তাদের জীবনে নতুন আশা ভরে নিয়ে আসে।
Thank you সবাইকে, শুভ নববর্ষ।
ধন্যবাদ, ধন্যবাদ, শুভ নববর্ষ।